বর্তমানে ভিডিও এডিটিং করা অ্যাপ্লিকেশনগুলোর মধ্য থেকে সবথেকে বেশি এগিয়ে আছে CapCut, কারণ এর বেশ কিছু ফিচার এবং এর এডিটিং করার সহজ টুলসগুলোর জন্য এটি সকল অ্যাপ্লিকেশন থেকে আলাদা করেছে, যে কারণে অনেক কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওটি CapCut-এর মাধ্যমে এডিটিং করে। আর আপনিও যদি চান আমার মতো CapCut-এর মাধ্যমে আপনার ভিডিওকে এডিটিং করে নিতে, তাহলে আপনাকে CapCut-এর এডিটিংয়ের নিয়মগুলো জানতে হবে, যা আমি এই ভিডিওতে CapCut-এর মাধ্যমে এডিটিং করার কমপ্লিট প্রসেস ক্লিয়ার করব, যে কারণে এই ভিডিওটি অনেক বড় হবে। এরপরেও যদি আপনি এই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে CapCut-এর মাধ্যমে এডিটিং করার জন্য আপনার আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। এই একটি ভিডিওতে আপনি ক্লিয়ার ধারণা পেয়ে যাবেন। এমন কমপ্লিট টিউটোরিয়াল তৈরি করার জন্য আমাদের অনেক সময় এবং পরিশ্রমের প্রয়োজন পড়ে, তাই এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা টাইম ওয়েস্ট না করে এই মূল ভিডিওতেই চলে যাব। আপনি ব্যস্ত থাকলে এই ভিডিওটি এখন ডাউনলোড করে রাখতে পারেন, ফ্রি টাইমে আপনি এটি দেখবেন। আপনি এডিটিং শেখার জন্য আমার এই ভিডিওটি দেখছেন, তাই আশা করা যায় ভার্চুয়াল জগতে আপনার কিছুটা জ্ঞান আছে, যে কারণে এই ভিডিওতে সব কিছু সময় নিয়ে আপনাকে দেখানোর প্রয়োজন পড়বে না। হালকা ধারণা দিলেই আপনি বুঝতে পারবেন।
CapCut-এর এডিটিং সম্পর্কে জানার আগে আপনাকে CapCut-এর মূল এডিটিং ইন্টারফেস সম্পর্কে জানতে হবে। এর প্রথমে একটি ডিসপ্লে দেখতে পাবেন, যেটিতে আপনি এডিটিংয়ের সকল প্রকার কাজ দেখতে পাবেন। দেন নেক্সট স্টেপে আপনার এডিটিং করার জন্য যে লেয়ারগুলো আছে সেই লেয়ারগুলো শো করবে এবং এর নিচে বেশ কিছু টুলস দেখতে পাবেন। এই টুলসগুলোর আন্ডারে এই রিলেটিভ আরও অনেকগুলো টুলস পেয়ে যাবেন। যেমন এডিট যে অপশনটি আছে, এই অপশনের ভেতরে ভিডিও বা পিকচার এডিট করার জন্য যে টুলসগুলো প্রয়োজন পড়বে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন। তেমনি অডিও যে টুলসটি আছে, এই টুলসের ভেতরে আপনি অডিও এডিটিং করার জন্য যে সকল টুলসের প্রয়োজন পড়বে সেই সকল প্রকার টুলস এখানে পেয়ে যাবেন। তেমনই এখানে অনেকগুলো টুলস আছে, text, effect, filter, sticker, background, আরও অনেকগুলোই। এই সকল টুলসের আন্ডারে আপনি আরও ওই রিলেটিভ আরও অনেকগুলো টুলস পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনি একটি ভিডিও এডিটিং করতে পারবেন।
এবং ভিডিও সেভ করার অপশানটি ওপরে পাবেন। তো এডিটিং করার প্রথম স্টেপ হলো ভিডিও বা পিকচার ইনপুট করা। ইনপুট করার জন্য নিউ প্রজেক্টে টাচ করবেন। ভিডিও সেকশন থেকে আপনি ভিডিও ইনপুট করতে পারবেন, বা আপনি পিকচার ইনপুট করতে চাইলে ফটো সেকশন আসার পরে এখান থেকে আপনি পিকচার ইনপুট করতে পারবেন। তো আমি এখানে ভিডিও সেকশন আসার পরে কিছু ভিডিও সিলেক্ট করে নিচ থেকে অ্যাডে টাচ করে এগুলো আমি ইনপুট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনপুট করা ভিডিওগুলো টাইমলাইনে শো হচ্ছে। আমি যে ভিডিওগুলো ইনপুট করেছি, প্রথম ভিডিওটি দেখছেন পোর্ট্রেট সাইজে এবং দ্বিতীয় ভিডিওটি ল্যান্ডস্কেপ সাইজে। এটি ঠিক করার জন্য আমাদের নেক্সট স্টেপে যেতে হবে। ভিডিও তৈরি করার আগে আমাদের ডিসাইড করতে হবে আমাদের ভিডিওটি পোর্ট্রেট সাইজে করবেন নাকি ল্যান্ডস্কেপ সাইজে করবেন। আপনি যে রেশিওতে ভিডিওটি তৈরি করতে যাচ্ছেন সেটি সিলেক্ট করার পরে আপনাকে সেই রেশিওতে ভিডিওগুলো এডিটিং করতে হবে। ভিডিও রেশিও সিলেক্ট করার জন্য নিচ থেকে রেশিওতে টাচ করলে আপনার এখানে সকল প্রকার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের যে ভিডিও সাইজগুলো আছে সেগুলো শো হবে। তো আপনি যে প্ল্যাটফর্মের জন্য ভিডিওগুলো তৈরি করতে যাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। আমি চাচ্ছি শর্ট ভিডিও তৈরি করতে, এর জন্য পোর্ট্রেট সাইজটি আমি সিলেক্ট করব। রেশিওটি সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন আমাদের ইনপুট করা প্রথম ভিডিওটি পোর্ট্রেট সাইজে ঠিক আছে, কিন্তু দ্বিতীয় ভিডিওটি আমাদের ল্যান্ড স্পেসে আছে, যেটির জন্য আমাদের ওপরে এবং নিচে কিছু গ্যাপ আছে। এটি সমাধানের জন্য আমরা দ্বিতীয় এই ভিডিওটি সিলেক্ট করে আমরা এটি জুম করে নিতে পারি, কিন্তু জুম করলে ভিডিও থেকে কিছু অংশ বাদ পড়ে যায়। তো আপনি যদি চান জুম না করতে, তাও একটি সমাধান আছে। ভিডিওটি টাইমলাইন থেকে আনসিলেক্ট করে অর্থাৎ আপনি অন্য কোথাও টাচ করলে ভিডিওটি আনসিলেক্ট হয়ে যাবে। এখন আপনি নিচ থেকে ব্যাকগ্রাউন্ড যে অপশনটি দেখছেন এখানে যদি টাচ করেন তাহলে আপনি তিনটি অপশন দেখতে পাবেন, কালার, ইমেজ এবং বোলার। আপনি কালার সেকশনে এসে আপনার ভিডিওর জন্য একটি কালারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারবেন। ইমেজ সেকশনে এসে আপনি এখানে একটি ইমেজ ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং যদি বোলার সেকশনে আসেন তাহলে আপনার যে ভিডিওটি পেলে হচ্ছে এই ভিডিওটি বোলার করে আপনার ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ড হিসেবে সেট করে দিবে। আমরা যখন ভিডিও শ্যুট করি সেই ভিডিও থেকে আমাদের অপ্রয়োজনীয় জিনিসগুলো কেটে বাদ দেওয়ার প্রয়োজন পড়ে। এর জন্য আমরা ট্রিম অ্যান্ড স্প্লিট এটি ব্যবহার করতে পারি। কোনো ভিডিওর প্রথমে এবং শেষের অংশ যদি কেটে বাদ দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে ভিডিওটি টাচ করলে দুই সাইডে দুইটি অপশন দেখতে পাবেন। এটি আপনি সামনে এবং পিছে মুভ করে অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিতে পারবেন। এখন যদি কোনো ভিডিওর মাঝের অংশ থেকে কোনো অংশ বাদ দেওয়ার প্রয়োজন পড়ে তাহলে আপনি যেটি করবেন, আপনি যে ভিডিওর মাঝে কোনো অংশ বাদ দিতে যাচ্ছেন সেই ভিডিওটিতে টাচ করবেন এবং নিচে একটি অপশন দেখবেন স্প্লিট। আমি যাচ্ছি এই ভিডিওর এইখান থেকে এই পর্যন্ত আমি এই ক্লিপটুকু বাদ দিয়ে দিব। এই জন্য আমি ভিডিওর এখানে আসার পরে স্প্লিটে টাচ করে এখান থেকে আমি একটি কাট দিয়ে দিব এবং আমি চাচ্ছি এ পর্যন্ত এসে এটা আমি ডিলিট করে দিব। এর জন্য আমি এখানে আসার পরে আবারও স্প্লিটে টাচ করব। এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তিনটি ভাগে ভাগ হয়ে গেছে। আমি মাঝের অংশটুকু সিলেক্ট করে নিচ থেকে ডিলিটে টাচ করে এটি আমি ডিলিট করে দিতে পারবো। আপনি কোনো অংশ ভুল করে ডিলিট বা নষ্ট করে ফেললে সেটি আবার রিটার্ন করার জন্য ওপর থেকে ব্যাক এই আইকনে টাচ করলে সেটি আবার রিটার্ন হয়ে চলে আসবে। ভিডিওর বেসিক কাজ করার পরে আমাদের প্রয়োজন পড়ে অডিওতে কাজ করার জন্য। আমরা যে ভিডিওগুলো ইম্পোর্ট করি সেই ভিডিওতে একটি অডিও থাকে। তো আপনি যদি চান অডিওটি মিউট করতে তাহলে ভিডিওটিতে টাচ করে নিচে একটি অপশন পাবেন ভলিউম। এখানে টাচ করে আপনি যদি এটি জিরো করে দেন তাহলে আপনার এই ভিডিও যে অডিওটি ছিল সেটি মিউট হয়ে যাবে। আবার যদি এই প্যানেলটি কিছুটা ইনক্রিজ করে দেন তাহলে আপনার ভলিউমটি আরও বাড়বে। আবার যদি চান এই ভিডিওতে যে অডিওটি আছে আপনি সেই অডিওটি রাখবেন, কিন্তু এই অডিওতে যে আউটসাইড নয়েজটি আছে সেটি রিমুভ করে আপনার অডিওকে আরও সুন্দর এবং শার্প করার জন্য, তাহলে আপনি এই ভিডিও লেয়ারটিতে টাচ করে এই লেয়ারটি সিলেক্ট করবেন এবং নিচে কিছু অপশান দেখতে পাবেন ইনহ্যান্স ভয়েস এবং সবার শেষে একটি অপশন পাবেন রিডিউস নয়েজ। আপনি এই দুইটি অপশনের মাধ্যমে আপনার অডিওকে ক্লিয়ার এবং শার্প করে নিতে পারবেন। আপনার অডিওতে যদি আউটসাইড কোনো নয়েজ থাকে তাহলে সেটি রিমুভ হয়ে যাবে।
আর আপনি যদি চান আপনার ফোন থেকে কোনো একটি অডিও এখানে অ্যাড করবেন, তো এটি করার জন্য অডিও সেকশনে চলে আসবেন, সাউন্ডে টাচ করবেন, ফাইল আইকনে টাচ করে এখানে ডিভাইস সেকশনে চলে আসবেন। তাহলে আপনার ফোনে যে অডিওগুলো আছে সেগুলো শো হবে। এখান থেকে আপনি যে কোনো একটি ইম্পোর্ট করতে পারবেন। অডিও ইম্পোর্ট করার পর যদি এই অডিও থেকে কোনো অংশ কেটে বাদ দেওয়ার প্রয়োজন পড়ে, তো আগেই আমি ভিডিওতে ট্রিম অ্যান্ড স্পিড এটি দেখিয়েছি, এখানেও আপনি সেমভাবে ট্রিম এবং স্পিড করার মাধ্যমে আপনি অপ্রয়োজনীয় অডিওটিও বাদ দিতে পারবেন। অডিও সেকশনে আসার পরে আপনি যখন অডিওটি সিলেক্ট করবেন তো নিচে আরও একটি অপশন দেখতে পাবেন ফেড। এটির মাধ্যমে আপনার অডিওর প্রথম এবং শেষে সাউন্ডটি কমিয়ে নিতে পারবেন। এর ফলে ভিডিওতে যখন কোনো অডিও অ্যাড করবেন তখন শার্প একটি রেজাল্ট পাবেন। ভিডিওতে হঠাৎ করে কোনো মিউজিক প্লে হওয়ার সমস্যাটি সলভ হয়ে যাবে। এছাড়াও এখানে আরও কিছু অপশন দেখতে পাবেন, যেমন ভয়েস ইফেক্ট। ভয়েস ইফেক্টের মাধ্যমে আপনার ভয়েসকে চেঞ্জ করতে পারবেন।
এবং স্পিড অপশনের মাধ্যমে আপনার অডিওকে স্লো এবং ফাস্ট করতে পারবেন। অনেকেই আছেন যারা ভিডিও তৈরি করার সময় তাদের ভিডিওতে ভয়েস ওভার করে থাকে, তো আপনি এখানেও ভয়েস ওভারটি করতে পারবেন। জাস্ট অডিও সেকশনে আসার পরে এখানে একটি অপশন দেখবেন রেকর্ড, এই রেকর্ডে টাচ করে আপনি এখান থেকে ভয়েস ওভার দিতে পারবেন। ভিডিওকে অ্যাট্রাকটিভ করার জন্য সকল কন্টেন্ট ক্রিয়েটর তাদের ভিডিওতে সাউন্ড এফেক্টস এটি ব্যবহার করে থাকে। তো এখানে সাউন্ড ইফেক্টে আসার পরে এখানে অনেকগুলোই সাউন্ড পেয়ে যাবেন, যেগুলো ব্যবহার করে আপনার অডিওকে আরও অ্যাট্রাকটিভ করতে পারবেন। আপনার ভিডিওর বিভিন্ন ট্রানজিশন এবং অ্যানিমেশনে এগুলো ব্যবহার করতে পারবেন। ভিডিওতে কিছু সময় আমাদের একই ফ্রেমে একই সাথে কিছু ভিডিও বা পিকচার দেখানোর প্রয়োজন পড়ে। একটি ভিডিওর ওপরে অন্য একটি ভিডিও বা পিকচার ইম্পোর্ট করার জন্য আমাদের ওভারলেতে টাচ করতে হবে এবং গ্যালারি থেকে আমরা যে কোনো একটি ভিডিও বা পিকচার যদি এখানে ইম্পোর্ট করি সেটি আমাদের ভিডিওর ওপরে অ্যাড হবে। ওভারলেতে অ্যাড করা কোনো ভিডিও বা পিকচার যদি মেন লেয়ারে নিয়ে আসতে চান তাহলে সেই ওভারলেতে টাচ করে নিচ থেকে মেইন ট্রিক এখানে যদি টাচ করেন তাহলে এই ওভারলেতে মেন লেয়ারে চলে আসবে। আবার কোনো মেন লেয়ারকে যদি ওভারলেতে অ্যাড করতে চান তাহলে সেটি সিলেক্ট করে নিচ থেকে ওভারলেতে টাচ করলে এই পিকচার বা ভিডিওটি ওভারলেতে অ্যাড হয়ে যাবে। সাধারণত ওভারলেতে আমরা যে সকল পিকচার বা ভিডিওগুলো ইম্পোর্ট করি সেগুলো আমাদের ক্রপ করার প্রয়োজন পড়ে। তো ক্রপ করে নেওয়ার জন্য নিচে একটি ক্রপ টুল দেখতে পাবেন, এখানে টাচ করে আপনার পিকচার বা ভিডিওকে ক্রপ করতে পারবেন। কোনো ভিডিওকে স্লো এবং ফাস্ট ফরওয়ার্ডে কনভার্ট করার জন্য এখানে একটি অপশান দেখতে পাবেন স্পিড। এখানে চলে আসলে আপনি দুইটি অপশান দেখতে পাবেন। প্রথমে দেখছেন নর্মাল, আপনি যদি এখানে চলে আসেন তাহলে আপনি এটি কিছুটা বাড়িয়ে বা কমিয়ে আপনার ভিডিওকে স্লো এবং ফাস্ট করতে পারবেন। দ্বিতীয়টি হলো কার্ভি, এটি একটু অ্যাডভান্স লেভেলের, আপনি এখানে কাজ করতে করতে এটিও আপনি ধারণা পেয়ে যাবেন। আমরা অনেক সময় যে সকল ভিডিও ফুটেজ ব্যবহার করি ওই সকল ভিডিও ফুটেজের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করার প্রয়োজন পড়ে। এছাড়াও আমরা অনেক সময় অনেক green screen video footage add করি, ওই ভিডিও থেকে তার ব্যাকগ্রাউন্ডে গ্রিন কালারটি আমাদের রিমুভ করার প্রয়োজন পড়ে। তো এটি করার জন্য রিমুভ বিজি এই অপশনটিতে টাচ করবেন। এখানে তিনটি অপশন শো হবে। প্রথমটি হলো অটো রিমুভার, আপনি যদি এটি সিলেক্ট করেন তাহলে এআই এর মাধ্যমে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ডিলিট করে দিবে। এখানে আপনার গ্রিন স্ক্রিন ভিডিও ফুটেজ ছাড়াও আপনি যদি নর্মাল একটি ভিডিও এখানে ইম্পোর্ট করেন তারপরেও অবজেক্টটি রেখে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিতে পারবেন। দ্বিতীয় অপশনটি হলো কাস্টম রিমুভার। এখানে আপনি ব্রাশের মাধ্যমে আপনি যেটি রাখতে চাচ্ছেন সেটি এখানে মার্ক করে তার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করতে পারবেন। অ্যাট লাস্ট অপশনটি হলো ক্রোমা কি। এটির মাধ্যমে আপনার ব্যাকগ্রাউন্ডে বা আপনার ভিডিও থেকে যে কোনো একটি কালার সিলেক্ট করে সেই কালারটি রিমুভ করতে পারবেন, যেমন গ্রিন স্ক্রিন। কালার ফিঙ্গারের মাধ্যমে আপনি যে ব্যাকগ্রাউন্ডের কালারটি রিমুভ করতে যাচ্ছেন সেই কালারটি সিলেক্ট করবেন, যেমন গ্রিন স্ক্রিন। কালারটি সিলেক্ট করার পরে পাশে দুটি অপশন দেখতে পাবেন, ইন্টেন্সিটি এবং শ্যাডো। এই দুইটি আপনি কাস্টমাইজ করে আপনার পছন্দের মতো ব্যাকগ্রাউন্ডের কালারটি রিমুভ করে নিতে পারবেন। প্রত্যেকটি ভিডিও অ্যাট্রাকটিভ এবং প্রফেশনাল লুক দেওয়ার জন্য ভিডিওতে অ্যানিমেশন ব্যবহার করা প্রয়োজন। অ্যানিমেশন অ্যাড করার জন্য নিচ থেকে অ্যানিমেশন টুলসে টাচ করবেন।
দেন এখানে তিনটি অপশন দেখতে পাবেন, ইন, আউট এবং কম্বো। ইন সেকশনের নিচে বেশ কিছু অ্যানিমেশন দেখতে পাবেন। এই সকল অ্যানিমেশন আপনার ভিডিওর প্রথম অংশে ব্যবহার করতে পারবেন। আপনার সিলেক্ট করা অ্যানিমেশনটি আপনার ভিডিওর প্রথম অংশে কত সময় পর্যন্ত রাখতে যাচ্ছেন সেটি সিলেক্ট করার জন্য নিচে একটি প্যানেল দেখতে পাবেন। এই সেমভাবে আউট এবং কম্বো এই দুই সেকশনেও কিছু অ্যানিমেশন পেয়ে যাবেন, যেগুলো আপনার ভিডিওতে আপনি অ্যাড করতে পারবেন। আপনি এগুলো একটি ভিডিওতে আলাদা আলাদা অ্যানিমেশন অ্যাড করতে পারবেন, যে ভিডিও প্রথমে কোন অ্যানিমেশন থাকবে, ভিডিওর মাঝে কোনো অ্যানিমেশন থাকবে এবং ভিডিওর শেষে কোন অ্যানিমেশনটি রাখতে যাচ্ছেন সেটি আপনি এখান থেকেই সিলেক্ট করতে পারবেন। নর্মাল ভিডিওকে কালারাইজ করার জন্য এখানে একটু অপশন দেখতে পাবেন ফিল্টার। এই ফিল্টার অপশনে চলে আসলে এখানে কিছু টেমপ্লেট দেখতে পাবেন, যেগুলো সিলেক্ট করলে অটোমেটিকভাবে আপনার ভিডিওতে সেই ইফেক্টের কালারাইজটি চলে আসবে। আপনি যদি এই সকল টেমপ্লেটগুলো ব্যবহার করতে না চান তারপরেও আপনি ম্যানুয়ালিভাবেও আপনার ভিডিওর জন্য কালারাইজ করতে পারবেন। এর জন্য অ্যাডজাস্ট অপশনে আসার পরে এখানে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এই অপশনগুলো আপনি কাস্টমাইজ করে আপনার ভিডিওর অনুযায়ী আপনি কালারাইজ করে নিতে পারবেন। আমরা অনেক সময় ড্রাইভিং বা হাঁটাচলা করার সময় ভিডিও শ্যুট করি, যার জন্য দেখা যায় আমাদের ভিডিওগুলো বেশি নড়াচড়া করে। তো সেটি আপনি এখান থেকে সলভ করতে পারবেন। এর জন্য এখানে একটু অপশন দেখতে পাবেন এস্টাবলিশ, এবং এটি যদি আপনি কিছুটা ইনক্রিজ করেন তাহলে আপনার ভিডিওতে নড়াচড়া করার সেই সমস্যাটি এখান থেকে সলভ করতে পারবেন। ভিডিও মেক করার সময় দেখা যায় আমাদের শ্যুট করা ভিডিওর কোনো একটি অংশ অনেক সময় ধরে দেখানোর প্রয়োজন পড়ে, যে কারণে ওই ভিডিও স্থান থেকে আমাদের একটি পিকচার জেনারেট করে নিতে হয়। যেটি করার জন্য এখানে নিচে একটু অপশন দেখতে পাবেন ফ্রিজার। এখানে যদি টাচ করেন তাহলে ওই ভিডিও ক্লিপের ওই স্থান থেকেই একটি পিকচার তৈরি হয়ে যাবে, যে পিকচারটি আপনি ছোট বড় করে আপনার প্রয়োজন মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। ভিডিওতে কিছু স্থানে আমাদের ওভারলে হিসেবে অনেকগুলো পিকচার বা ভিডিও ইনপুট করার প্রয়োজন পড়ে, যে কারণে আমাদের লেয়ারের পরিমাণ অনেক বেশি হয়ে যায় এবং আমাদের কিছু কিছু লেয়ার যে লেয়ারটি আমাদের উপরে রাখার প্রয়োজন সেটি আমাদের নিচে পড়ে যায়। ইনপুট করা ভিডিও বা পিকচারগুলো পর্যায়ক্রমে সাজানোর জন্য এখানে একটু অপশন দেখতে পাবেন লেয়ার। এখানে প্রবেশ করলে আপনার ইনপুট করা সকল প্রকার ওভারলেগুলো শো করবে। এখানে এক নম্বরে যে লেয়ারটি সিলেক্ট করা থাকবে সেই লেয়ারটি সবার শেষে শো করবে। এভাবে পর্যায়ক্রমে আপনার যে লেয়ারটি ওপরে শো করানোর প্রয়োজন সেটি ওপরের দিকে সিলেক্ট করবেন। কোনো ভিডিও শেষ থেকে প্রথম দিকে প্লে করার জন্য অর্থাৎ উল্টা প্লে করার জন্য এখানে একটু অপশন দেখতে পাবেন রিভার্স। এখানে যদি টাচ করেন তাহলে আপনার ভিডিওটি শেষের দিক থেকে প্রথম দিকে প্লে করবে। আপনার ভিডিওতে যদি চান কোনো কিছু আপনি ঝাপসা হিসেবে প্লে করবেন, অর্থাৎ সেটি পুরোপুরিভাবে দেখা যাবে না, কিছুটা হাইড হিসেবে দেয় শো করবে, সেটি করার জন্য এখানে একটি অপশান দেখতে পাবেন অপাসিটি। এটি ওপেন করার পরে এটি যদি কিছুটা কমিয়ে এবং বাড়িয়ে নেন তাহলে আপনার পিকচারটি ঝাপসা হিসেবে প্লে হবে। এভাবে আপনার সিলেক্ট করা ভিডিও বা পিকচারের অপাসিটি কম বেশি করতে পারবেন। ভিডিও এডিটিং করার সময় আমাদের অনেকগুলো ভিডিও ফুটেজ সেখানে ইম্পোর্ট করতে হয়। সেই সকল ভিডিও ফুটেজগুলো ভিন্ন ভিন্ন হওয়ায় আমাদের ভিডিওর মাঝে একটি বিট সৃষ্টি হয়। সেই বিটটি আপনি সমাধান করার জন্য এখানে আপনি ট্রানজিশন অ্যাড করতে পারবেন। ট্রানজিশন অ্যাড করার জন্য দুইটি ভিন্ন ভিডিও ফুটেজের মাঝে এই অপশনটিতে টাচ করবেন এবং এখানে অনেকগুলো ট্রানজিশন দেখতে পাবেন। এই সকল ট্রানজিশনের মধ্যে আপনার পছন্দের মতো যে কোনো একটি ট্রানজিশন আপনি সিলেক্ট করতে পারেন। এটি কিন্তু আপনি শুধুমাত্র মেন যে লেয়ারটি থাকবে সেই লেয়ারটিতে করতে পারবেন, ওভারলেতে এটি অ্যাড করতে পারবেন না। মেন লেয়ারের ইন্টারফেসে চলে আসলে এখানে একটি অপশন শো হবে ইফেক্ট।
তো ইফেক্ট অপশানে আসলে এখানে তিনটি অপশান দেখতে পাবেন। প্রথমটি হলো ভিডিও ইফেক্ট, দ্বিতীয় হলো বডি ইফেক্ট এবং তৃতীয় হলো ফটো ইফেক্ট। আপনার ইনপুট করা ভিডিও এবং পিকচারের উপরে আপনি ইফেক্ট অ্যাড করতে পারবেন। তো ভিডিও ইফেক্টে আসার পরে এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পাবেন, যে ইফেক্টগুলো বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে আছে। এখানে যে ইফেক্টগুলো দেখতে পাচ্ছেন এই ইফেক্টগুলো আপনি কোনো না কোনো সময় কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি দেখে থাকবেন। CapCut-এ এই সকল ইফেক্টগুলো খুব সহজেই অ্যাড করা যায়, যে জন্য এই CapCut অ্যাপ্লিকেশনটি এত জনপ্রিয়তা লাভ পেয়েছে। আপনি যে ইফেক্টটি অ্যাড করতে যাচ্ছেন সেই ইফেক্টটি সিলেক্ট করার পর নিচে একটি ইফেক্টের লেয়ার দেখতে পাবেন। এই লেয়ারটি আপনি বড় ছোটো করে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন এবং নিচে বেশ কিছু অপশান দেখতে পাবেন, যেমন অ্যাডজাস্ট। এই অ্যাডজাস্টে টাচ করে আপনার এই ইফেক্টটি আরও কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এখানে একটু দেখতে পাচ্ছেন অবজেক্ট, আপনার পছন্দের মতো চাইলে এটি ওভারলেতেও অ্যাড করতে পারবেন এবং মেন যে ভিডিওটি সেটিতেও অ্যাড করতে পারবেন। এবং সেকেন্ড অপশনটি হলো বডি ইফেক্ট। আপনি বডি ইফেক্টে আসার পরে আপনার ইনপুট করা ভিডিও বা পিকচারের ক্যারেক্টারের যে বডিটি আছে সেটাতে আপনি এই ইফেক্ট অ্যাড করতে পারবেন। এবং অ্যাটলাস দেখছেন ফটো ইফেক্ট, ফটো ইফেক্টেও আপনি সেমভাবে পিকচারের জন্য অনেকগুলো ইফেক্ট পেয়ে যাবেন। এখানে আসার পর আপনি যখন এগুলো ব্যবহার করবেন তো নর্মালি আপনি এগুলো সম্পর্কে সবই ধারণা পেয়ে যাবেন। এখানে অ্যাড করা খুবই সহজ, জাস্ট টাচ করলে আপনার ইফেক্টটি আপনার ভিডিও বা পিকচারে অ্যাড হয়ে যাবে। এডিটিং করার জন্য মেন লেয়ার এবং ওভারলেতে যে সকল কাজ করার প্রয়োজন পড়ে এবং এখানে যে সকল টুলসগুলো রয়েছে সেই সকল টুলস সম্পর্কে আপনারা ধারণা পেয়ে গেছেন। প্রায় সকল ভিডিওতেই টেক্সট এবং স্টিকারের প্রয়োজন পড়ে। তো ভিডিওতে কোনো কিছু লেখার জন্য আমরা টেক্সট ব্যবহার করি। টেক্সট অ্যাড করার জন্য আমরা এখানে একটি অপশান দেখতে পাবো টেক্সট। টেক্সটে টাচ করে টেক্সট সেকশনে চলে আসলে এখানে বেশ কিছু অপশান আপনারা দেখতে পাবেন। প্রথমে আছে অ্যাড টেক্সট। অ্যাড টেক্সটে টাচ করে আপনি ভিডিওতে কোনো কিছু লিখতে পারবেন। তো এক্সাম্পল হিসেবে আমি এখানে কিছু লিখলাম। এই টেক্সটটিতে ফন্ট অ্যাড করার জন্য আমরা ফন্ট সেকশনে আসার পরে এখানে আমরা এই টেক্সটের জন্য অনেকগুলো ফন্ট দেখতে পাবো, যেগুলো আপনারা পছন্দের মতো ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। ফন্ট সিলেক্ট করার পর পাশে একটি অপশন দেখতে পাবেন স্টাইলিশ। তো স্টাইলিশ সেকশনে আসার পরে আপনি এই ফন্টটিকে কাস্টমাইজ করতে পারবেন, যেমন টেক্সটের কালার সিলেক্ট করতে পারবেন, টেক্সটের জন্য স্ট্রোক দিতে পারবেন, গ্লো, ব্যাকগ্রাউন্ড, শ্যাডো, এভরিথিং। আপনার টেক্সটে যেগুলো এডিটিং করার প্রয়োজন পড়বে সেই সকল প্রকার স্টাইলিশ এখানে পেয়ে যাবেন। এর পাশে আছে ইফেক্ট। এখানে আপনার কিছু টেক্সটের টেমপ্লেট দেখতে পাবেন যেগুলো অলরেডি আগে থেকে কাস্টমাইজ করে রাখা আছে, আপনি চাইলে এগুলো সিলেক্ট করতে পারেন। এবং তার পাশে দেখতে পাচ্ছেন অ্যানিমেশন। আপনার টেক্সটটিতে কেমন অ্যানিমেশন অ্যাড করতে চাচ্ছেন সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখানে অনেকগুলো ফ্রি অ্যানিমেশন পেয়ে যাবেন, যেগুলোর মাধ্যমে আপনার টেক্সটকে একটি প্রিমিয়ার লুক দিতে পারবেন। এবং অ্যাটলাস দেখতে পাচ্ছেন বাবল, এখানে কিছু স্টিকার দেখতে পাবেন। এই স্টিকারগুলোতে আপনার টেক্সটটি কাস্টমাইজ করেও আপনি অ্যাড করতে পারবেন। টেক্সটের পাশে একটি অপশন দেখতে পাবেন স্টিকার। যারা আমার মতো ফেসলেস ভিডিও তৈরি করেন তাদের জন্য স্টিকার খুবই প্রয়োজন, কারণ স্টিকারের মাধ্যমেই আপনার ভিডিওকে কভার করতে হয়। এছাড়াও আমাদের ভিডিওতে কিছু কিছু স্থানে আমাদের সাবস্ক্রাইবার বাটন এবং লাইক বাটন এগুলো অ্যাড করার প্রয়োজন পড়ে, যেগুলো আপনি এখানে একটি সার্চ বারের অপশান দেখতে পাবেন। তো সার্চ স্টিকার এখানে আপনি টাচ করে আপনার যেটি প্রয়োজন, যে স্টিকারটি প্রয়োজন সেই স্টিকারটি আপনি এখানে সার্চ করতে পারেন।
এক্সাম্পল হিসেবে আমি এখানে সার্চ করলাম সাবস্ক্রাইবার। তো সাবস্ক্রাইব এটি লেখার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে কিছু সাবস্ক্রাইবের কিছু স্টিকার শো হচ্ছে। জাস্ট আমি এটিতে টাচ করে আমি এটি অ্যাড করে নিতে পারবো এবং এটিতে আমি কিছু অ্যানিমেশন অ্যাড করে এটি আরও অ্যাট্রাকটিভ করতে পারবো। নেক্সট অপশনটি হলো অটো ক্যাপশন। আপনি যদি এখানে টাচ করেন তাহলে আপনি অডিওতে যেটি বলেছেন সেটি অটোমেটিকভাবে ক্যাপশন হিসেবে আপনার ভিডিওতে শো হবে। বর্তমানে অনেক ফেমাস ইউটিউবার তাদের ভিডিওকে আরও এঙ্গেজমেন্ট করার জন্য এই অটো ক্যাপশনটি অ্যাড করে থাকে। এমন অটো ক্যাপশন আপনি ম্যানুয়ালিভাবেও টেক্সট লিখেও টেক্সটের মাধ্যমেও আপনি তৈরি করতে পারবেন, কারণ অটো ক্যাপশন এখান থেকে আপনি ভালো একটি রেজাল্ট পাবেন না, কারণ এটি বাংলা এবং হিন্দিতে এটি কাজ করবে না। নেক্সট অপশনটি হলো টেক্সট টেমপ্লেট। আপনি যদি টেক্সট টেমপ্লেটে টাচ করেন তাহলে আপনার সামনে এখানে অনেকগুলো টেমপ্লেট শো হবে যেগুলো টেক্সটের অ্যানিমেশন দিয়ে তৈরি করা হয়েছে। তো আপনি জাস্ট এটি সিলেক্ট করে এই অ্যানিমেশনে আপনার টেক্সটটি অ্যাড করে আপনি এই অ্যানিমেশনটি ব্যবহার করতে পারবেন, যার ফলে আপনার টেক্সটের অ্যানিমেশনের জন্য আর অন্য কোনো কষ্ট করতে হবে না, জাস্ট এখান থেকে একটি টেমপ্লেট ব্যবহার করলেই চলবে। অ্যাটলাস যে অপশনটি দেখতে পাবেন সেটি হলো ড্র। আপনি এই টুলসের মাধ্যমে আপনার ভিডিওতে কোনো কিছু মার্ক করার জন্য ড্র করতে পারবেন। এই টুলসে প্রবেশ করার পর প্রথমেই কিছু ব্রাশ দেখতে পাবেন, যে ব্রাশগুলো আপনি সিলেক্ট করে ড্র করতে পারবেন। দেন নেক্সটে আপনি এই ব্রাশের জন্য একটি কালার সিলেক্ট করতে পারবেন এবং নিচে তার ব্রাশের সাইজটি কাস্টমাইজ করে নিতে পারবেন। দেন এগুলো কাস্টমাইজ করে আপনার পিকচার বা ভিডিওতে কোনো কিছু মার্ক করার জন্য ড্র করতে পারবেন। এখানে যেটি ড্র করবেন সেটিতে আবার আপনি অ্যানিমেশন অ্যাড করতে পারবেন। অ্যানিমেশন অ্যাড করার পরে আপনি এমন রেজাল্ট পাবেন। অ্যাট লাস্ট এবং সবার শেষে আমি যেটি সম্পর্কে ধারণা দিব সেটি হলো ক্রোমাকি। ক্রোমাকি ছাড়া আমার কাছে যে কোনো ভিডিও এডিটিং অপূর্ণতা লাগে, কারণ এটি ব্যবহার করে আমাদের পছন্দের মতো আমাদের ভিডিওতে অ্যানিমেশন এবং ট্রানজিশন দুইটাই তৈরি করতে পারি। ভিডিও বা পিকচার ইম্পোর্ট করার পর আমরা যখন ক্রোমাকি ব্যবহার করে সেটিতে অ্যানিমেশন তৈরি করতে চাই, তখন আমাদের সেই পিকচারটিতে বা ভিডিওটিতে টাচ করলে ওপরে একটি ডায়মন্ড শেপের একটি আইকন দেখতে পাবেন, সেটি হলো ক্রোমাকি। ক্রোমাকি অ্যাপ্লাই করার জন্য আমাদের দুইটি অপশনের প্রয়োজন পড়ে। প্রথমটি হলো স্টার্টিং পয়েন্ট এবং দ্বিতীয়টি হলো ইন পয়েন্ট। এক্সাম্পল হিসেবে দেখানোর জন্য আমি এখানে একটি পিকচার ইম্পোর্ট করে রেখেছি। এই পিকচারটি আমি চাচ্ছি এইখান থেকে আমার পছন্দের মতো এখানে একটি অ্যানিমেশন তৈরি করব। এর জন্য আমি প্রথমে ডায়মন্ড শেপের এই ক্রোমাকিতে টাচ করে আমি এখানে একটি স্টার্টিং পয়েন্ট অ্যাড করে নিলাম। দেন কিছুটা সামনে এসে এটি আমি কাঙ্ক্ষিত পজিশনে সেট করে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকভাবে ক্রোমাকিতে একটি ইন পয়েন্ট নিয়ে নিয়েছে। এখন আমি যদি এটি প্লে করি তো দেখতে পাচ্ছেন এটি অ্যানিমেশন হিসেবে আমার এখান থেকে প্লে হয়ে এটি এখানে এসে স্টপ হচ্ছে। এটা তো আমি আপনাদেরকে শুধুমাত্র ক্রোমাকি সম্পর্কে বেসিক একটি ধারণা দিয়ে দিলাম। ক্রোমাকি এর যে সকল কাজগুলো আছে সেই সকল ভিডিও নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করা যায়। আমি নেক্সটে ক্রোমাকি নিয়ে একটি ভিডিও তৈরি করব, আপনার সেটি দেখে একটি ধারণা নিতে পারবেন যে ক্রোমাকি দিয়ে কেমন ভিডিও বা কেমন অ্যানিমেশন তৈরি করা যায়।
আশা করি ভিডিওটি আপনি ইন পর্যন্ত দেখলে পুরো প্রসেসটি খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।